বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আসছে আগামী এগারোই জানুয়ারী রোজ শনিবার দুপুর দুই ঘটিকা হইতে মধ্যরাত পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে বাহাদুরগঞ্জ সালসাবিল ইসলামী যুব সংঘ, বাহাদুরগঞ্জ, রাজনগর, মৌলভীবাজার এর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। স্থান বাহাদুরগঞ্জ সংলগ্ন মাঠ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন পীরে কামিল উস্তাদুল উলামা হজরত মাওলানা শায়েখ আব্দুল হক সাহেব শাইখে বানারাই। তাফসির পেশ করবেন কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন হজরত মাওলানা শায়েখ নূরে আলম হামিদি সাহেব আওলাদে বরুণী। তাশরিফ আনবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি উবাইদুর রহমান হুজাইফি সাহেব, ঢাকা, হজরত মাওলানা হাফিজ আব্দুন নূর সাহেব বাহুবলী, হজরত মাওলানা মুফতি আবুল কাসিম জিয়াদ সাহেব, ঢাকা। এছাড়াও দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ শুভাগমন করবেন। এতে দলে দলে যোগদান করে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন। তারই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন। আগামী এগারো জানুয়ারী শনিবার এর মাহফিলে যোগ দিন সফল করুন। বাহাদুরগঞ্জ এর মাহফিলে যোগ দিন সফল করুন।
ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী।